সেই 2014 সালের পর আর কখনো টেস্টে ইংল্যান্ডকে হারাতে পারেনি শ্রীলঙ্কা। প্রায় এক দশক ধরে চলমান ধারায় ব্যাঘাত ঘটালেন পাথুম নিসাঙ্কা। তার ব্যাটেই উড়ল লঙ্কানদের বিজয় নিশানা। বেশ হেসে খেলে জয় ছিনিয়ে নিয়েছে শ্রীলঙ্কা ইংল্যান্ডের মাটিতে, যা বেশ বিরল। 2014 সালের পর ইংল্যান্ডের বিপক্ষে 10টি টেস্ট ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা। দশম টেস্টে এসে জয়ের দেখা পেল তারা। অবশ্যই সে কৃতিত্ব পাথুম নিসাঙ্কার প্রাপ্য। তরুণ এই ব্যাটার নিজের সক্ষমতার দারুণ প্রদর্শন ঘটিয়েছেন। সাদা বলের ক্রিকেটে ইতোমধ্যে নিজেকে পরীক্ষিত সেনানী হিসেবে থিতু করে ফেলেছেন। লঙ্কান এই ব্যাটার ইংল্যান্ডের মাটিতে শুভ্রতার উজ্জ্বল স্মৃতি খোদাই করলেন এ দফা। কেনিংটন ওভালে ইংল্যান্ডকে 1998 সালের পর হারাতে পেরেছে শ্রীলঙ্কা। পাথুম নিসাঙ্কাই এই জয়ের চালিকা শক্তি হিসেবে কাজ করেছেন। দুই ইনিংসে তিনি ব্যাট চালিয়েছেন প্রায় 100-র বেশি স্ট্রাইক রেটে। প্রথম ইনিংসে 64 রানে থেমেছিলেন এই ওপেনার, কিন্তু দ্বিতীয় ইনিংসে দলের জয় নিশ্চিত করেই তবে মাঠ ছেড়েছেন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সে যাত্রায় ব্যক্তিগত সেঞ্চুরিও তুলে নিয়েছেন। এই শতকের পথেও তার রান তোলার গতিতে ফাটা পড়েনি। 102.41 স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছেন। নিজের নামের পাশে যুক্ত করেছেন 124টি রান। শেষ অবধি অপরাজিত থেকেছেন। 13 4 ও 2 ছক্কায় সাজানো তার এই ইনিংসই শ্রীলঙ্কার জয়কে সহজ করেছে। 219 রানের টার্গেটে 8 উইকেট হাতে রেখে জয় পেয়েছে দক্ষিণ এশিয়ার প্রতিনিধিরা। ইংল্যান্ডের কন্ডিশনে তাদের বিপক্ষে জয় পাওয়া চারটিখানি কথা নয়। প্রায় অসম্ভব একটা কাজকে সম্ভব করেছেন নিসাঙ্কা। তার টেস্ট ক্যারিয়ার সেরা ইনিংসের সুবাদে ইংল্যান্ডের মাটিতে নিজেদের চতুর্থ জয় পেয়েছে শ্রীলঙ্কা। এমন একটা জয় শ্রীলঙ্কার ক্রিকেটের জন্য জ্বালানি, কেননা শ্রীলঙ্কার সেই জৌলুসময় ক্রিকেট কোথাও একটা মলিন হয়ে গেছে। দলটা ধুঁকছে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে। এমন সব জয় চাঙ্গা করবে লঙ্কানদের মনোবল, আর নিসাঙ্কাদের পারফরমেন্স দিচ্ছে সুদিনের আভাস। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।